বর্ষে যারা আসেন, কারণ এই ক্রিসমাস ফেস্টিভ্যাল অ্যালেন পার্ক, এই পার্ক স্ট্রিটটাকে ধরে it has become a new tourism destination. এই সময় কলকাতা এবং তার সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে তার অকুপেন্সি অফ যদি হোটেলগুলো দেখেন আপনারা পাবেনই না, এটা বহু আগে থেকে এগুলো বুকিং হয়ে যায়। ইনফ্যাক্ট এই আজকের ডেটটাও আমরা পাচ্ছিলাম যে এখন থেকে এত হিউজ মানে বুকিং হচ্ছে, তাও কোনোভাবে we are thankful to Park Hotel যে they have provided this time and this place for the press conference. এই after the inaugural program, the cultural program will be organized by Christmas uh, community from Christian community from evening of nineteenth December itself to twenty-third December, twenty-fourth December and twenty-fifth December. The Allen Park will be closed. এই তিনটে ডেটে বাইশ তারিখ অবধি প্রোগ্রাম হবে, তেইশ, চব্বিশ, পঁচিশ, কারণ হিউজ যে ট্রাফিকটা হয় প্রত্যেক বছরের মতো অ্যালেন পার্কটা শুধুমাত্র it will be illuminated but it will be closed for the visitors. The cultural program will be organized by the Tourism Department in collaboration with the Information and Cultural Affairs Department from twenty-seventh of December twenty-four to thirtieth December. সাতাশ থেকে তিরিশে ডিসেম্বর প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা কালচারাল প্রোগ্রামগুলো অর্গানাইজ প্রত্যেকবারের মতো এবারও হবে এবং তার মধ্যে বেশ কিছু আমাদের পছন্দের প্রিয় ভারত বিখ্যাত বিশ্ববিখ্যাত অনেক পারফর্মার থাকবেন। তার মধ্যে একজনের নাম আমার মনে হয় আমরা বলতেই পারি। আপনারা জানেন যে এটা শুধুমাত্র মানে খ্রিস্টান কমিউনিটি ওদের কাছেই পপুলার নয়, মানে he is lovable by everybody. গান বাজনার জগতে যারা আছেন, Remo Fernandes will come and will perform on twentieth of December. Allen পার্কে এই পারফরমেন্সটা হবে এবং ফর the first time এই ক্রিসমাস কার্নিভালে, ক্রিসমাস ফেস্টিভ্যাল অ্যালেন পার্কে Remo Fernandes will come and will perform. এবং এন্টায়ারটা মানে যে ইলুমিনেশন হয় তার ক্রিয়েটিভ বলুন, যে ব্র্যান্ডিংগুলো আমরা এখনো দেখতে পাচ্ছি এবং শহর জুড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ফিল্ম ফেস্টিভ্যালের পরেই যে সব ধর্মের জন্য এই পশ্চিমবঙ্গ সরকার কাজ করে। তাই জন্য বারংবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার। এবং এই যে ক্রিসমাস ফেস্টিভ্যালটাও যে সবার উৎসব, সেটাকে মাথায় রেখে কিন্তু it has been curated and designed and conceptually basic brain child is our honourable Chief Minister Mamata Banerjee. উনি কিন্তু প্রত্যেক কটা ডিজাইন কোনটা কীরকম হবে, তার গেটগুলো ইলুমিনেশন কী হবে এবং কি ধরনের রঙের লাইট ইউজ করা হবে, আমরা কিন্তু ওনার কনকারেন্স ছাড়া একটা স্টেপও দু হাজার এগারোর পর থেকে নিইনি এবং সেটাই আমাদের কাছে একটা বিরাট গাইডেন্সের কাজ করে। Accordingly we execute. এবারেও তাই হয়েছে, তাই হবে। এর বাইরেও আপনারা জানেন যে এই যে tourism department information kiosk, West Bengal Tourism Department Corporation লিমিটেডের স্টল, ফার্স্ট এমনি ফার্স্ট এড স্টল সব থাকবে এবং বিভিন্ন রকমারি খাবার এই পার্ক স্ট্রিট জুড়ে, পার্ক স্ট্রিটের সংলগ্ন জায়গা জুড়ে it will be available এবং all kind of administrative assistance will be provided from the state government. যেভাবে সারা বছর দিই আমরা এই ক্রিসমাস ফেস্টিভ্যালও, যদিও ট্রাফিক তার হান্ড্রেড টাইমস হয়ে যায়, তাই adequate all kind of assistance will be provided by the West Bengal government. In addition to the celebration of Kolkata illumination and uh, in prominent locations including churches at Darjeeling, Kalimpong, Asansol, Siliguri, Jalpaiguri, Chandannagar, Bandel, Krishnanagar, Jhargram, Purulia, Baruipur, Alipurduar, Howrah, Bidhannagar এবং আরও অন্যান্য জায়গায় it will be properly lit, properly illuminated and properly mounted to celebrate this festival. So আপনারা এখানে যারা আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং virtual media, I would from our end, on behalf of Tourism Department, on behalf of West Bengal government, on behalf of people of Bengal, we are requesting you to percolate this information. আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, please ask them to come, join and ask them to celebrate the way we are doing it from two thousand eleven. Do you have any queries? Not question. Queries regarding this festival.
Thank you. এরপরে তো হ্যাঁ,
দেশ বিদেশের অতিথিরাও তো আস আসছে এবার।
প্রত্যেক বছরে আসেন বিভিন্ন বিভিন্ন, মানে আমাদের নাইনটিনতে আপনারা দেখবেন যে বিভিন্ন কনসুলেট থেকে তারা আসেন। এবং এবার আপনারা এই রেড রোড কার্নিভালও দেখেছেন যে হিউজ ফুটফল হয়েছে ফরেনার্স, এবং ক্রিসমাস ফেস্টিভ্যালে আগেও আসতেন, কিন্তু পোস্ট টু থাউজেন্ড ইলেভেন কয়েক ফোল্ড বেড়ে গেছে এই ফুটফল ফরেনার্সদের। Anything else?
রেমোর প্রোগ্রামটা কি ওপেন টু অল?
আমাদের আপনারা জানেন যে টু থাউজেন্ড ইলেভেনের পর থেকে যা যা আমরা অনুষ্ঠান করি, ধরুন সঙ্গীত মেলা বলুন, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বলুন, ক্লাসিক্যাল প্রোগ্রাম বলুন, যেখানে মায়েস্ট্রোরা আসে, আমরা ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকেই যেটা আমরা বিষ্ণুপুরে করি বা রবীন্দ্র সদন চত্বরেও করি, সেখানে কিংবদন্তি মানে লেজেন্ডরা আসেন। টু থাউজেন্ড ইলেভেনের পর থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের থেকে একটি পয়সাও নেননি, মানে কোনো কার্ড বা কোনো টিকিটের বিনিময়। সুতরাং মানে মানে এর কোনো মানে উত্তর I don't need to give. I think it is open for all, সবার এটা ফেস্টিভ্যাল, এভরিবডি will come. যার টাকা আছে সেও আসতে পারবে, যার টাকা নেই সেও আসতে পারবে। একসঙ্গে থাকা মানে উনি একটা কথাতেই বিশ্বাস করেন, আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু আমার যত বাণী সব দিতে হবে। উনি দিতেই এসছেন এবং আমাদের কাজ সেগুলো সাগ্রহে নিয়ে নেওয়া।
রেমোর জন্য কি ছোট হয়ে যাচ্ছে না জায়গাটা?
কোনটা না, এটা এলইডিতে it will be visible এবং প্রপার পিএ সিস্টেম সব জায়গায় থাকবে। কোনোটাই ছোট না, আমাদের বাংলার মানুষের মমতা বন্দ্যোপাধ্যায় মন।